আজকের ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদের কয়েকটা প্রশ্ন করতে চাই। আচ্ছা, আপনারা কি আজকাল খবরের কাগজ খুলতে ভয় পান বা টিভি স্ক্রিনে চোখ রাখতে ভয় পান? আমি পাই, কারণ রোজকার খবরে এমন কিছু ঘটনা থাকে যা আমাকে রীতিমতো আতঙ্কিত করে তোলে। কখনো খবর আসছে ছাত্র র্যাগিংয়ের শিকার হয়ে আত্মহত্যা করেছে, বা কখনো কোনো তরুণী ডিউটিরত ডাক্তারের ধর্ষণ এবং খুনের ঘটনা। শুধু kolkata নয়, রাজ্য জুড়ে প্রায় একই চিত্র। ১ মার্চের ঘটনাটির পর আমি jadabpur গিয়েছিলাম কিছু ছাত্রছাত্রীদের সাথে কথা বলতে। তাদেরই মধ্যে একজন ছাত্রীর বক্তব্য শুনে নিন।
সামাজিক স্তরে যারা রাজনীতির সাথে যে সমস্ত ছাত্ররা যুক্ত না, তাদের এই মুহূর্তে কি বক্তব্য এই নিয়ে?
তাদের এই মুহূর্তে বক্তব্য মানে যারা সরাসরি রাজনীতির সাথে যুক্ত না, সরাসরি কোনো সংগঠনের অংশ না, তারা প্রত্যেকে খুব ট্রমাটাইজড। কারণ ফার্স্ট ইয়ারের একটি ছাত্রের সাথে কিছু বছর, মানে এক বছর দেড় বছর হতে চললো, আপনারা সবাই জানেন সকল ঘটনা, তাতে আমাদের হারাতে হয়েছিল। ফলত সাধারণ ছাত্রছাত্রী যারা রয়েছে, যারা ফার্স্ট ইয়ার, তারা খুবই আতঙ্কিত। কিন্তু যাদবপুরের সিনিয়র যারা, তারা তাদেরকে অন্তত এই ভরসাটুকু দিতে পেরেছে, গবেষক যারা এই ভরসাটুকু দিতে পেরেছে যে এখন ভয় পাওয়ার সময় নয়। তাই জন্যই আজকে আমাদের ধর্মঘট ডাকা হয়েছে। ম্যাক্সিমাম ক্লাস বন্ধ রয়েছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে আমরা জানি, সেই জন্য আমরা 4 নম্বরের বাইরে বেরোচ্ছি না। এবং আমাদের ইউনিভার্সিটিরও যতজনের পরীক্ষা আছে যে ডিপার্টমেন্টে, তারা সবাই নির্বিঘ্নে পরীক্ষা দিতে আসছে।
আচ্ছা, এখন যার উপর আক্রমণ হয়েছে ইন্দ্রানুজের অবস্থা কেমন আছে?
ইন্দ্রানুজকে কাল যখন আমি দেখতে যাই, অবস্থা খুব একটা ভালো ছিল না। এক্স্যাক্টলি মেডিকেল রিপোর্টে কী কী হয়েছে না হয়েছে আমাদের এখন অব্দি কনফার্ম জানা বোঝা নেই, কারণ ওর এক্স রে রিপোর্ট এখন অব্দি এসে পৌঁছয়নি। কিন্তু মাথায় চোট আছে, ওর একটি চোখ থাকবে কি থাকবে না তার কোনো নিশ্চয়তা নেই। আমরা যতদূর জানি সম্ভবত আর থাকবে না সারা জীবনের মতো। এবং একটি পাও কাজ করছে না, মানে কিছু ফিল করতে পারছে না পায়ে, এই অব্দি খবর পেয়েছি। গতকাল রাতে খুব এমার্জেন্সি সিচুয়েশন হয়েছিল বলে জানি, কিন্তু তারপরে যোগাযোগ করা সম্ভব।
কিন্তু জানেন, kolkata র খবরগুলো আমার কাছে একটু বেশি বেদনাদায়ক। এই শহর যেখানে আমার বেড়ে ওঠা, যেখানে আমার সমস্ত স্মৃতিরা ছড়িয়ে আছে, সেই শহর কেমন যেন অচেনা হয়ে যাচ্ছে। আমার kolkata তো এমন ছিল না, এতটা বিষণ্ণ, এতটা বেপরোয়া, এতটা লাগাম ছাড়া তো ছিল না। হঠাৎ সব কিছু কেমন যেন বদলে গেল। kolkata র নাম শুনলেই এখন একটা অজানা ভয় কাজ করে, এই বুঝি আবার কোনো খারাপ খবর না শুনতে হয়। পশ্চিমবঙ্গের সরকারি শিক্ষা ব্যবস্থা আজ এক মৃতপ্রায় শরীর। একসময় যা মধ্যবিত্তের ভরসা ছিল যে স্কুলগুলো, আজ সেখানে তারা তাদের সন্তানদের পাঠাতে দ্বিধাবোধ করে। শহরের দিকে তাকালে দেখা যায় একের পর এক স্কুল বন্ধ হয়ে যাচ্ছে।
চলতি বছরে প্রায় ৩ লক্ষ উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী কমে গেছে। আর যারা উচ্চ মাধ্যমিক পাশ করে এই কলেজ বা ইউনিভার্সিটিগুলোতে পড়তে আসবে, তাদের ভবিষ্যৎটা কি? শিক্ষা দপ্তর এখন কি শুধুই নিয়োগ দুর্নীতির আখড়া? শিক্ষার মান তলানিতে ঠেকছে। শিক্ষার্থীরা আদৌ কি কিছু শিখছে? আর উচ্চশিক্ষা? সবাই জানে ডিগ্রি অর্জন করে এখন আর কোনো লাভ নেই। কলেজগুলোতে ছাত্রছাত্রী আছে ঠিকই, কিন্তু পর্যাপ্ত শিক্ষক নেই। শিক্ষাঙ্গন জুড়ে শুধু এক শূন্যতা, হাহাকার। এমন একটা ধ্বংসস্তূপের দায়িত্ব নিতে যদি কেউ মন্ত্রী হন, তাহলে তার উদ্দেশ্য বা করণীয় ঠিক কী? পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে পুনরুজ্জীবিত করার জন্য তিনি ঠিক কী পদক্ষেপ নিয়েছেন? এই বদলে যাওয়ার সময়ের দিকে তাকিয়ে আমি ভাবি, কোথাও যেন একটা বড় গলদ রয়ে যাচ্ছে। আগামী প্রজন্মের জন্য আমরা ঠিক কী পরিবেশ তৈরি করছি? স্কুল, কলেজ বা ইউনিভার্সিটিতে ছাত্রছাত্রীরা ঠিক কতটা সুরক্ষিত? আচ্ছা, আমরা কি মানবিকতা হারিয়ে ফেলছি? আমরা কি সংবেদনশীলতা হারিয়ে ফেলছি? চারপাশের মানুষদের প্রতি এত উদাসীনতা কেন? এই প্রশ্নগুলো আমায় প্রতিনিয়ত তাড়া করে। এই প্রসঙ্গে জীবনানন্দ দাশের একটি কবিতার কথা আমার মনে পড়ে। অদ্ভুত আঁধার এক এসেছে এ পৃথিবীতে আজ। যারা অন্ধ সবচেয়ে বেশি চোখে আজ দেখে তারা। যাদের হৃদয়ে কোনো প্রেম নেই, প্রীতি নেই, করুণার আলোড়ন নেই, পৃথিবী অচল আজ তাদের সুপরামর্শ ছাড়া। যাদের গভীর আস্থা আজও মানুষের প্রতি, এখনও যাদের কাছে স্বাভাবিক বলে মনে হয় মহৎ সত্য বা রীতি কিংবা শিল্প অথবা সাধনা, শকুন ও শেয়ালের খাদ্য আজ তাদের হৃদয়।